আসলে কি বলবো, বলার ভাষা মনে হয় হারিয়ে ফেলেছি, বলার ভাষা মনে হয় হারিয়ে ফেলেছি। কেন আমরা তো মানুষ, মানুষ হয়ে জন্মেছি এই পৃথিবীতে। এটা নিজেকে মানুষ মনে করি, নিজেকে বাঙালি মনে করি এবং মানুষ হয়েছি যে নীতি আদর্শ ধরে, সেই মতুয়া ধর্ম দর্শন আমাকে কিন্তু সেই মানুষ করে গড়ে তুলেছে। তো আমার সেই চোখে যে সব দেখা এরশাদ সাহেবের পিরিয়ড থেকে, দেন আপনাদের হয়তো অনেকেরই মনে আছে, অনেকের হয়তো জন্ম হয় নাই, সেই থেকে আজ পর্যন্ত এগুলো আমার চোখে দেখা, আমাদের চোখে দেখা। আর আমি যে সময় জন্ম নেই সেই দেখেছি শুনেছি 47 সাল থেকে অদ্য অবধি কিভাবে নৃশংসভাবে অন্যায় অত্যাচার লুটপাট এই ধর্মীয় সংখ্যালঘুদের পরে হয়ে আসছে। তো এর কোনো ভাষা নেই, এর কোনো প্রতিবাদের ভাষা আমার জানা নেই এবং এর যে শেষ কোথায় আমি তাও কিন্তু আমার জানা নেই। আজ হাজার হাজার মানুষ সীমান্ত এলাকায়, ভারতের সীমান্ত এলাকায় সর্বস্ব হারিয়ে রোদ বৃষ্টি দিন অনাহারে তাদের একদম নিঃস্ব হয়ে সেখানে কিন্তু অবস্থান করছে। এই হচ্ছে দেশের বর্তমান প্রেক্ষাপট। যারা রাজনীতি করেছে তাদের প্রতি হিংসা প্রতিহিংসা থাকতে পারে, কিন্তু সাধারণ যারা সংখ্যালঘু তারা কি অপরাধ করেছে? তারা কি অপরাধ করেছে? আমাদের পার্শ্ববর্তী নাজিরপুর, তাই না, নাজিরপুর উপজেলা, তো সেখানে পার্থ বড়াল নামে, এভাবে নাম বললে আমি সারা দিন রাত বলে বলে যেতে পারবো যে কত মানুষের অত্যাচার হয়েছে। এদের বাড়িতে ডাকাতির ফলে ঢুকেছে, ঢুকে স্বর্ণ যা ছিল, যা টাকা পয়সা ছিল সব নিয়েছে। আচ্ছা বুঝলাম ডাকাতির উদ্দেশ্যে ঢুকেছে সুযোগ নিয়ে, আচ্ছা ডাকাতি করে চলে যাবে। আচ্ছা এর পরবর্তীতে বাকি যে আসবাবপত্র যা যা ছিল, যা নিতে পারছে না, সেগুলোকে ভেঙে চুরে তছনছ করেছে। তাহলে এটা কি, এটা কোন ধরনের? ওই তারাবুনিয়া গ্রামে জগদীশ নামের তার দুইটি কন্যা, দুইটি মেয়ে এবং তারা বিয়ের উপযুক্ত বয়সী মেয়ে, তাদেরকে আক্রমণ করেছে ধরার জন্য। তারা সে কাদা জল জঙ্গল খাল ঝাঁপিয়ে তাদের সম্ভ্রম বা ইজ্জত বাঁচিয়েছে। এইরকম করে কয়জন পেরেছে বাঁচাতে? কয়টা মানুষ, এটা বললাম যে তারা তাদের, আমি যে নাম ধরে বলতেছি এটা বাঁচিয়েছে, কিন্তু এভাবে তো অসংখ্য আমাদের শত শত, তাই না, আমাদের মা বোনদের এভাবে কিন্তু অত্যাচার করা হয়েছে। পাইকগাছা, জিরপুরিয়ার তমু দত্ত সব তো রাজনীতি করে না কিন্তু, তাই না? অপরাধ কি? এ দেশে জন্মগ্রহণ করাই কি অপরাধ হয়েছে? তাই না? এই দেশে জন্ম নিয়ে তারা মাছের ঘের, সমস্ত বললে ভুল হয়ে যাবে, তাই না? কিছু কিছু ঘেরগুলো একদম লুটপাট করে ফেলেছে। তো এইরকম একটা লোকের প্রায় 100 বিঘা জায়গা তার আছে। আচ্ছা, তার ঘেরটি লুট করেছে। লুট করার পরে এর পরবর্তীতে অন্য আরেকটা ঘেরে যখন তারা মানে বাধা দিয়েছে বা প্রতিবন্ধী হয়েছে, দুপুরবেলা ঝগড়া হয়েছে, বিকেল বেলা তাকে দিনে দুপুরে পিটে তাকে হত্যা করা হয়েছে। এই আমাদের দেশ, এই দেশ কি স্বাধীন করা হয়েছিল? হিন্দু মুসলমান সকলে মিলে সেখানে একটি সম্প্রীতির বাংলাদেশ হবে। তাই তো আমরা এখনো সেই আশায় কিন্তু বুক বাধা বেঁধে কিন্তু আমরা বসে আছি। এই আমাদের দেশ। পটুয়াখালীর বাউফলের ভিতরে নাম হলো উত্তম। আচ্ছা, তাকে সহ মানে অত্যাচার এইভাবে করেছে, তার চোখ একটা বোধহয় বাঁচানো যাবে না। যেটা মরে গেছে সে তো মরে তবু বেঁচেছে, আর যার যদি চোখটা নষ্ট হয়ে গেলে তখন কিন্তু সে জ্যান্ত মরা হয়ে থাকবে। এই তো অবস্থা। যে জায়গায় আপনার করতালি দিয়ে না, করতালি দিয়ে না, করতালি চোখে জল আসার কথা, এ সমস্ত কথা। আপনার ঝালকাঠিতে দেখে দেখে সনাতনীদের দোকান দেখে দেখে লুট করা হয়েছে। যান গেলে এখন আপনারা দেখতে পাবেন। বরগুনার ইসের ভিতরে মানে পানের দোকান সহ মানে ইসের ই করতো, সুপারির দোকান তাকে লুটপাট করে নিয়ে গেছে। নাম তার সতী। ইসের যে তার মেয়ে দুটো রেখে এভাবে তাই না, তারা পালিয়ে ঝাঁপিয়ে ই করেছে, তার বাপের নাম জগদীশ। আমরা প্রত্যেকটা এরকম ধরে ধরে কিন্তু বলে দিতে পারবো, কিন্তু এর শেষ কোথায়, এটার শেষ কোথায় হবে, কেমন ভাবে হবে? অত্যাচার, ওই ইরশাদ সাহেবের অত্যাচার চোখে দেখেছি ইরশাদ সাহেবের আমলে। এর পরবর্তীতে 2001-এ যেভাবে মানুষগুলো অত্যাচারিত হয়েছে, স্থানান্তরিত হয়েছে, ঠাকুর বাড়ি শেষের প্রণাম করে গেছে, আমার তার মুখটা এখনো আমার চোখের ভিতরে ভাসে। ঠাকুর বাড়ি শেষের প্রণাম করে যায়। দুনিয়ার গণতান্ত্রিক দেশেই তো সরকার ওলট হবে পালট হবে, নতুন কেউ আসবে, কিন্তু প্রত্যেকটা সময়ে যদি এরকম করে করে যদি অন্যায় অত্যাচার হয়, মানুষ কোন আশায় কিভাবে বসে থাকবে? আমাকে পিরোজপুরে একজন বললো যে দাদা, আমি আমার জীবন কাটিয়েছি, আমার বাপের জীবন ওই জায়গায় কাটিয়েছে, দেন আমার জীবন কাটিয়েছে, আমার এই সন্তানদের অনিশ্চিত জীবনের ভিতরে আমি রাখতে চাই না। কি বলবেন তাকে, তাই না? কোন আশায় তাকে রাখবেন? আমাকে এই পার্শ্ববর্তী কাছাকাছি আর একজন ফোন দিয়েছে যে আমরা এই জায়গায় থাকতে পারবো কিনা, আমরা কিভাবে থাকবো। আমি বললাম তো দেখো, যখন জন্ম নেছো সে জন্মের সময় তো মৃত্যুর সাথে নিয়ে জন্মাইছো, তুমি পালিয়ে ভারত যাবে বা অন্য কোথাও যাবে, সেখানে গেলেও তো তোমাকে মরতে হবে, তাহলে মৃত্যুর সাথে নিয়ে জন্মাইছো। এই দেশে এই দেশে জন্মেছি, তাই আমার যদি মৃত্যু হয়, আমার রক্ত মাংস হাড় এই দেশের মাটিতেই যেন শেষকৃত্য হবে। আমরা কোথাও এদেশ থেকে পালিয়ে, যেহেতু চিরস্থায়ী, আপনি স্থায়ীভাবে বাঁচতে পারবেন না, আমরা এদেশ থেকে কিন্তু আমরা কোনোভাবেই যাব না। এই যে নানান আমরা ইতিমধ্যে দেখেছি যে সেই আন্দোলনের নামে যে সমস্ত স্লোগান হয়েছে যে ভারত মামা বাড়ি যার, এই বাংলা তারা ছাড়, এইটা হবে। একই সাথে কি দেশ স্বাধীন করেছিলাম এই দিন আমরা দেখার জন্য? আমরা এদেশ থেকে তাই না মরি বাঁচি আমরা যেতে চাই না, যেতে পারবো না। আমাদের এই মাটিতে আছে আমাদের হরিচাঁদ ঠাকুরের লীলাভূমি ওড়াকান্দি। এই ওড়াকান্দিকে আমরা ফেলে রেখে যেতে পারি না, আমরা যাব না। শেষ পর্যন্ত লড়াই হবে, তবু আমরা এই এলাকা ছেড়ে আমরা কোথাও আমরা যাব না। যে যেভাবে পারি তাই না সেভাবেই প্রতিরোধ ব্যবস্থা। সারাটা দেশে তাই না ডাকাতি লুটতরাজ চলেছে। গতকালকেও গত পরশুদিনকেও তাই না আমাদের ইউনিয়নের পার্শ্ববর্তী এলাকায় ডাকাতি হতে গেছে। তাই এলাকার মানুষ এই ডাকাতি অরাজকতা এখন কিন্তু দেশে কিছুটা কমেছে। কমেছে কিসের জন্য? কমেছে আমাদের পাহারা দেওয়ার জন্য। প্রত্যেকটা এলাকায় মানুষ রাত দিন জেগে জেগে পালাক্রমে পাহারা দিচ্ছে। এর জন্য এইটা কিন্তু আজকে ওড়াকান্দি পাহারা দিতে হয়, ওড়াকান্দি পাহারা দিতে হয়। একথা বললে আবার কেমন শোনা যায়। ওড়াকান্দিতে যারা আশেপাশের হিন্দু মুসলমান সকলে মিলে বাস করি, আমাদের ভিতরে কিন্তু কোনো ওই ভেদাভেদ নাই, আমরা সকলে মিলেমিশে বাস করি। কিন্তু ওই যে রাত্রেবেলা ডাকাতির ভয় আছে, পাহারা দিতে হয়। আমার বোনের বাসা দৌলতপুরে, সেখানে আমার ভাগ্যদের কথা বলতে পারতে না, কাঁপতেছে থরথর করে, সংক্ষিপ্ত তাই তো, থরথর করে কাঁপতে। কি হয়েছে? লুট হচ্ছে, পাশে লুট হচ্ছে। তারা তো জানতে একটু পরে আমার বাসায় লুট হবে। আমি বললাম যে কালকে সকালে তোরা চলে একটা মাইক্রোটিয়া। এরপরেও তারা সেখানে পরবর্তী দিনকে সকালবেলা দেখলো যে কোথা থেকে যেন অচেনা অচেনা লোকজন তাই না ধর্মীয় লেবাস পরে 5-7 ট্রাক এসে চট করে নেমে গেছে। নেমে যেয়ে সেখানে লুটতরাজের শুরু করতে যাচ্ছিল। এই মতো অবস্থায় স্থানীয় লোকজন নামাতে তারা আবার পালিয়ে চলে গেছে। আমার ওড়াকান্দির আশেপাশের লোকজনদের নিয়ে আমরা মিলেমিশে আছি, কিন্তু তারপরে ওই পড়া ভয়, ডাকাতের পড়া ভয়, ওই পড়া ভয় যে অন্য স্থান থেকে যেভাবে অন্য অন্য জায়গায় চট করে সেই নেমে লুটতরাজ করেছে, এ কারণে পাহারা দিতে হচ্ছে। আজকে দেশের কিছুটা পরিবেশ স্বাভাবিক বা এই লুটতরাজ কমেছে এই পাহারা দেওয়ার জন্য, প্রতিরোধ গড়ে তোলার জন্য। তাই আমি বলতে চাই যে আপনারা সকলে মিলে প্রতিরোধ গড়ে তুলুন, তাই না? দুষ্কৃতিকারীদের কোনোভাবেই কিন্তু মানে রেহাই দেওয়া যাবে না। আমরা প্রতিরোধ গড়ে তুলুন, তাই না? আমরা আমাদের ধর্মকে রক্ষা করবো, আমরা আমাদের মা বোনদের রক্ষা করবো। আমরা সেভাবে কিন্তু নিজেরা আস্তে আস্তে কিন্তু প্রতিরোধ গড়ে তুলতে হবে।
আমি আর কথা বাড়াবো না। আমি এই কথাটি বলে এই আমি শেষ করতে চাই যে এই সারা দেশের যে সমস্ত সংগঠনগুলো দাবি দাওয়া তুলেছে, সেই দাবির সাথে সমন্বয় রেখে ঠাকুর বাড়ির পক্ষ থেকেও সেই দাবি গুলো করা হবে। আমাদের আজকে যিনি সভার সভাপতিত্ব করছেন তার মুখ দিয়ে সেই দাবিগুলো যাবে। আমি যে কথাটি বলতে চাই যে শশীপাহাড়ের একটা জায়গায় ফোন দিল, বললাম যে আপনাদের ওইদিকে অবস্থা কি? বলতে না দাদা, আমাদের এই জায়গায় কোনো খারাপ অবস্থা এখন পর্যন্ত নাই, কেননা আমরা সকলেই তো এই সনাতনীরা এখানে বাস করি, তাহলে একত্রিত এক জায়গায় বাস করলে এটা প্রমাণিত যে সেই জায়গায় কিন্তু মানে লুটতরাজ বা দুষ্কৃতীরা ঢুকতে সাহস পাচ্ছে না। এই দেশে এই পর্যন্ত কোনোভাবেই কিন্তু ঠেকানো যায় নাই, কেননা এই যে গত মাত্র 2 বছর আগে পুজোর সময় কিভাবে অত্যাচার হলো, তাহলে দুর্গা পুজোর সময় সারা দেশে হলো, কি তার কিছুদিন আগে শিয়ালিতে সেখানে কিভাবে অত্যাচার হলো, তাহলে সমস্ত জায়গায় এই দেশের কোনোভাবেই মানে সঠিক এবং সুন্দর কাজ, সত্য কথা সকলে কিন্তু বলে না। আজকে মিডিয়ার কথা বলতেছে যে বাংলাদেশের মিডিয়ার থেকে তাহলে কত সংবাদ দুটি একটা বিদেশি মিডিয়ায় তারা এই জায়গার অত্যাচার দেখাইছে, কিন্তু বাংলাদেশের কোন মিডিয়ায় এতগুলো অত্যাচার হলো কেন, কোথায় গেল সে অত্যাচারের মানে সে নিরপেক্ষতা সে মিডিয়ায়? এই নতুন এই সরকার গঠন করে তারা বলল যে সকলের সমান অধিকার সহ সকলের পরে নিরপেক্ষভাবে টিভি সেন্টার সমস্ত কিছু সেন্টার, কই তা তো কাজ হলো না। কোথাও তো বাংলাদেশের একটা টিভি সেন্টারে কোথায় লুট হয়েছে, কোথায় কি হয়েছে, কোথাও কিন্তু দেখায় নাই। বরঞ্চ বহির্বিশ্বের থেকে প্রচার করলে সেটার বিপক্ষে আরো মানে বিপক্ষে কথা বলে। তা এইভাবে করে তো আসলে এখানে বাস করা মানে ভীষণ মুশকিল হলেও আমরা কোনোভাবে এই দেশটিকে ছেড়ে দেবো না। আমি আজকের এই দিনে এই কথাটি বলতে চাই, কোনো আইন কানুন কোনো কিছু দিয়েই কিন্তু এখন পর্যন্ত সে অত্যাচার ঠেকানো যায় নাই। এই পর্যন্ত কোনো অত্যাচারের সুনির্দিষ্ট মনে হয় কেউ বলতে পারবে না যে বিচারের আওতায় এসে তার সাজা হয়েছে। এখন পর্যন্ত কোনোভাবেই কিন্তু এই অত্যাচার রোধ করা যায় নাই। এই দাবি দাবাগুলো জাতীয় নেতৃবৃন্দ সব এখান দিক থেকেও করছে। এই জাতির সাথে এই দাবির সাথে আমিও একমত, কেননা এই দাবিগুলো অনত বিলম্বে কার্যকারী হলে কিছুদিনের জন্য সাময়িক কিছুটা হলেও কিন্তু রিলিফ পাবো, কিন্তু আমরা স্থায়ী সমাধান চাই। যে স্থায়ী সমাধান, যে সমাধান কোনো কিছু হবে না। তা আমার কাছে মনে হয়, এটা আমার ব্যক্তিগত কথা, আমার কাছে মনে হয় এই রাষ্ট্রের উচিত কোন নিরাপদ অঞ্চল, নির্দিষ্ট করে নিরাপদ অঞ্চলে এদেরকে বসতি গড়ে তুলে দেওয়া উচিত।
হয়ে যেমন ক্ষতি করে একই জায়গায়, তাই না, একই জায়গায় হাজার হাজার মানুষ সনাতনীরা বাস করে, সেখানে লুটপাট হতে পারে নাই। তো এইরকম করে এই 47 সাল থেকে আজকের দিন পর্যন্ত এই লুটপাট, অন্যায়, অত্যাচার এটা কিন্তু রোধ করা কিন্তু যায় নাই। রাষ্ট্রের তত্ত্বাবধানে নির্দিষ্ট জায়গায়, তাই না, নির্দিষ্ট অঞ্চলে সুরক্ষিত অঞ্চল গড়ে তুলে দেওয়া উচিত রাষ্ট্রের, যদি আমাদেরকে এখানে টিকে রাখতে চান মনে করেন, আর সোনার বাংলার সোনার মানুষ যদি মনে করেন, তাহলে কিন্তু এটা করতে হবে। আপনারা তো দেখলেই এখানে মানে ইতিহাস দেখলে এটা কিন্তু আর অস্বীকার করার তো কোনো সুযোগ নাই। 47 সালে 30%-এর উপরে ছিল সনাতনীদের অবস্থান এদেশে, সেইটা 71 সালে 20-এর উপরে ছিল সনাতনীদের অবস্থান। আজকে 8 থেকে 9% বলতেছে, এই পার্সেন্টে চলে আসে। আপনারা যদি নিরাপদ অঞ্চল গড়ে এদের সুরক্ষার ব্যবস্থা না করেন, আমার কাছে মনে হয় এই দেশ সংখ্যালঘুদের, তাই না, একদম নীল হতে বেশি দিন আর সময় লাগবে না। যেভাবে আনুপাতিক হারে দেখেছি যে আস্তে আস্তে করে 47, 71, 30-এর উপরে, 20-এর উপরে বর্তমানে আছে, তাই না, 10-এর নিচে। সেক্ষেত্রে যদি নিরাপদ অঞ্চল গড়ে দেওয়া না যায়, তাহলে কিন্তু আমার মনে হয় যে আগামীতে এটা বলতে পারবেন যে এই দেশে কোনো সংখ্যালঘু বলে আর কোনো শব্দ থাকবে না। তাই এই দেশে আমাদের জন্ম, এই দেশ আমাদের, তাই না, 14 পুরুষের ভিটামাটি। আমি আমার 14 পুরুষের নাম বলতে পারি, অনেকেই আছেন যে এটা আমরা এইভাবে নাম বলতে পারবে। এই ভিটামাটি যে এলাকায় আমার বাপ, আমার ঠাকুরদার, তাই না, সমাধি আছে, যে এলাকায় তাদেরকে রাখা হয়েছে, যে জায়গায় আমার মা, আমার ঠাকুরমারা সন্ধ্যা প্রদীপ জেলে দিয়ে আসছে, যদি ধর্ম বলেন এটি হবে বড় ধর্ম, সেই জায়গাকে রক্ষা করা। এইটা যেন আমরা কোনোদিন ভুলে না যায়। আমাদের সকলকে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা তীব্র গরম উপেক্ষা করে আপনারা এখানে এসে এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে কথা শেষ করার আগে এই কথা বলে শেষ করছি। কেন আমাদের জন্য, আমার জন্য আপনারা আশীর্বাদ করেন, আপনাদের পাশে দাঁড়ানোর মতন যোগ্য হয়ে যেন নিজেকে গড়ে তুলতে পারি, এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় বাংলা।
জয় জয় শান্তি হরি গুরু চাঁদ বাবা পিতে একবার হরিধ্বনি বলো।